উনি 100 জনকে মার্ডার করেছেন, আপনি করেছেন হয়তো 50 জনকে।
এখানে হয়তো 4টা 5টা, না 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 না, যতটুকু সম্ভব।
না না, এটা মেয়াদ আছে না নাই?
হ্যাঁ, 12 ডিসেম্বর পর্যন্ত আমি এখন পর্যন্ত আছে।
তাহলে একসাথে রেখে দিয়েছে।
এখন এটা স্যার চলবে না, আমি আরো দুটো দিইনি, কোম্পানি তো আর একত্রে বলে দিলে নিয়ে যায় না স্যার, নির্দিষ্ট সময় পরে নিয়ে যায়।
আপনি আলাদা করে রাখবেন।
এটা স্যার আমাদের মার্কেট একটা ব্যাড ইফেক্ট স্যার, কারণ আমি তো জানা যতটুকু জানি ততটুকু দিয়েছি স্যার, আমি কিন্তু আলাদা করে রেখে দেওয়া। আপনি দেখেন এখানে কিন্তু আলাদা করে
কোথায় আলাদা করে রেখে দিয়েছেন? এটার মেয়াদ আছে না নাই?
স্যার, আমি ফাইন্ড আউট আপনাদের সব জায়গায় ইয়ে আমি ফাইন্ড আউট করছি করে যতটুকু সম্ভব।
না না, এটা মেয়াদ আছে না নাই?
হ্যাঁ, 12 ডিসেম্বর পর্যন্ত আমি এখন পর্যন্ত আছে।
তাহলে একসাথে রেখে দিয়েছে।
এখন এটা স্যার চলবে না, এটা চলবে না, এই জন্য এটা করে রেখে না, এটা কাস্টমারে নিবে না, এই জন্য আমি ইয়ে করে দিয়ে দিচ্ছি।
তো আপনি ডিক্লারেশন দিয়েছেন যে চলবে না, এই জন্য আলাদা করে রেখেছে। একসাথে রেখেছেন কেন তাহলে? আপনি আলাদা করে সুন্দর করে গুছিয়ে লিখে দিতেন মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়, আমি ওইটুকু ওভারলুক করবো। সেটা তো আপনি করেন।
মানে বক্সের গায়ে,
বক্সে একটা জন করে দিতেন যে মেয়াদ উত্তীর্ণ জন।
বক্সের গায়ে লিখলে আবার আমি তো স্যার, হ্যাঁ ঠিক আছে, আমি এটা ফাইন্ড আউট করি নাই, আপনার এখানে লিখে দিই নাই, এটা আমার অন্যায়, কিন্তু আমি তো স্যার নির্দিষ্টভাবে যেটা চলবে না, মানে ধরুন বাজে সেটা আমি ইয়ে
আপনি ঘুরে ফিরে ওই এক জায়গায় রয়েছেন ভাই। আপনি বলতেছেন যে মেয়াদ উত্তীর্ণ এখানে রেখেছেন, এটা বলেননি, বলেছেন ওইখানে রেখেছেন।
না, আমি তো স্যার প্রথমে হয়তো খেয়াল করেন না, না আচ্ছা ঠিক আছে স্যার, আপনি হয়তো বা দেখলে বুঝতে পারবেন।
রেকর্ড বলছি, অন রেকর্ড আমি বলছি কথাটা। প্রথমেই বলেছেন যে ওইখানে মেয়াদ উত্তীর্ণ আসছে, নো নো নো, এই কথা বলেননি, বলছেন ওইখানে রেখেছেন।
এখানে রাখা আছে আর কেউ ঠিক আছে
আচ্ছা ধরলাম তর্কের ক্ষেত্রে আপনি এখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন।
না স্যার, আপনার সাথে আমি তর্কে যাবো না, অবশ্যই আপনি নলেজেবল পারসন।
না না না, থামেন,
স্যার থানা কি হবে এটা?
এখানে
তেজগাঁও থানায় এইখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন, তাহলে তো মেয়াদ আছে সেগুলো রেখেছেন কেন?
তো স্যার এখন যদি এটা তো চলতেছে না, মানে যে জন্য হাতে গেছে এটা তারা নিচ্ছে না, এই জন্য আমি তো এটা বললাম যে ভাই এটা ভাই কেন
কোন ভুল ভিডিওটা করে না, ভিডিওটা করে না, বাইরে থেকে কেন করা?
মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে রেখেছেন কেন? সে ব্যাখ্যাটা দেন।
স্যার ওই ব্যাখ্যাই একটাই, ধরেন এটা একজন গ্যাস্ট্রিক ওষুধ আসছে স্যার, সে নিবে না, এখন চিন্তা করলাম যে এটা আরেকজনকে দিয়ে আমার কোনো লাভ নেই, কেউ নিবে না,
তাহলে আপনি ডিক্লারেশন দেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ জন, সেটা ডিক্লারেশন দিচ্ছেন না কেন?
সেটা তো স্যার অবশ্যই নিয়ে দিতে হয়তো আমার লেখা হয় না, এটা আমার সরি, এটা আমার স্যার লেখা হয় না, এটা আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিসেম্বর যেগুলো সেগুলো মানে এই মাসের গুলো মেয়াদ উত্তীর্ণ হিসেবে ধরছি আপনি।
না স্যার, শেষ করলে নিয়ে যাবে স্যার, ওরা শেষ করে নিবে স্যার, মানে ডিসেম্বরটা শেষ হইলে কোম্পানি নিয়ে যাবে।
আচ্ছা এবার আসেন তাহলে, শেষ করলে মানে এটা কোন মাসে মেয়াদ শেষ হয়েছে?
এটা জুলাই 24 স্যার, এটা
জুলাই মাসে মেয়াদ শেষ হয়েছে। এটা কোন মাসে মেয়াদ শেষ হয়েছে বলেন?
নভেম্বর 24 স্যার,
নভেম্বর 24 মাসে শেষ হয়ে গেছে। এটা কোন মাসে শেষ হয়েছে?
November 24 sir.
November.
Total আপনি পাইছেন কয়টা স্যার? এটা তো হয়তো বা দুইটা বা তিনটা, আপনি তো অনেকগুলাতে ইয়ে করছেন।
এটা কোন মাসে শেষ হয়েছে?
এটা আগস্ট 24 স্যার,
হ্যাঁ, এটা কোন মাসে শেষ হয়েছে?
অক্টোবর 24, অক্টোবর 24,
এটা কোন মাসে শেষ হয়েছে? এটা কোন মাসে শেষ হয়েছে?
নভেম্বর 24
এটা কোন মাসে শেষ হয়েছে?
স্যার, সবই কিন্তু এই 2-1 মাসের স্যার ইয়াতে।
আস্তাগফিরুল্লাহ। তাও আপনি স্বীকার করতেই চাচ্ছেন না, আপনি অপরাধ স্বীকার করেন নাই তো।
না স্যার, না অবশ্যই না, না অবশ্যই স্যার, না আমি তো প্রথমেই বললাম স্যার, অবশ্যই অপরাধ করছি, এটা অস্বীকার করা স্যার কিছুই নেই। আমি আপনার সাথে একবারই বললাম, আপনার প্রতিনিয়ত আমি এখানে ফাইন্ড আউট কোথায় যাবো না স্যার। তবে আমি চেষ্টা করি আমার ইয়াতে, কারণ আমার স্টাফ 2 দিন চেক করাইছি হয়তো আছে স্যার। আর কোম্পানি হলো স্যার কি একদিন আগে স্যার আমাদের থেকে নেবে না ভাই, ডিসেম্বর আছে, ডিসেম্বর শেষ করে দেবে আমাদের স্যার পলিসি না।
শুনেন, এটি আপনার ব্যবসায়িক পলিসি,
এই যে স্যার, এই যে ভাই, এটা
ব্যবসায়িক পলিসি যে কোম্পানি কতদিন আগে নিবে কতদিন পরে নিবে।
না ভাই, আপনি স্টিপের গায়ে দেখেন মেয়াদ স্যার চেক করছে এটা।
রাখেন, থাক, ঠিক আছে, ঠিক আছে। আপনি অপরাধ স্বীকার করেন আর না করেন, এটা অপরাধ হয়েছে।
না না স্যার, হ্যাঁ অবশ্যই স্যার, এখানে স্যার আপনি একটা পাইলেও অপরাধ স্যার, 10টা পাইলেও অপরাধ, স্যার।
51 আপনার, হ্যাঁ,
একটা পাইলেও স্যার অপরাধ, 10টা পাইলেও অপরাধ স্যার। আমি আপনার সাথে ডিসএগ্রিতে যাবো না।
এগুলো রাখতে পারবেন না, এভাবে রাখতে পারবেন না।
না স্যার, আমি
আলাদা বক্সে রাখবেন, বক্সে ডিক্লারেশন দিবেন, মেয়াদোত্তীর্ণ, বিক্রয়ের জন্য নয়, ফেরতযোগ্য, ঠিক আছে, এরকম কথা লিখে দিয়ে আলাদা বক্সে ইনট্যাক্ট করে রেখে দিবেন।
স্যার আলাদা কার্টুনে রাখছি স্যার। জি জি, এই যে স্যার এখানে কাটা ওষুধ ফেরত না হয় না, মানে এগুলার হ্যাঁ ওগুলাই না, এটাই হয়তো স্যার আপনি হয়তো খেয়াল করেন না, বা আমি জোরে হয়তো স্যার লাউডলি বলতে পারি নাই, তাই আমি বলে দিই স্যার এখানে আর এখানে।
হ্যাঁ, ওটা আছে, ওটা কিন্তু আমরা ওভারলুক করলাম তো, কিন্তু এগুলো পেলাম কোথায়? বাইরে সেলফে বিভিন্ন এক্সিবিট করেছেন। আপনি যা করেছেন সবগুলো রেকর্ড হয়ে গেছে,
হ্যাঁ অবশ্যই স্যার। কিন্তু স্যার অন্যান্য দোকানও আপনার ওগুলা দেখি যে কালকে একটা ভিডিওতে দেখলাম বক্সের পর বক্সের বের করে আনছে, কয়েকশো 200 কয়টা জানি বের করতেছে।
মানে সেই হিসেবে আপনার তো অপরাধ একটু কম হয়েছে।
না স্যার ওইটা না, আমার এখানে হয়তো 4টা 5টা।
উনি 100 জনকে মার্ডার করেছেন, আপনি করেছেন হয়তো 50 জনকে।
না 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 স্যার, অপরাধ অপরাধী স্যার, হয়তো সেক্ষেত্রে দেখা গেছে আমার 4 থেকে 5টা স্যার। এটা হয়তো বা স্টাফ, আমি তো সবসময় থাকি না স্যার, স্টাফরা থাকে, ওদেরকে বলছি যে টোটালটা বের করে দাও, কারণ দরকার নাই তো।
আচ্ছা, বলেছেন এখন নিজে করবেন এটি, তাহলে অপরাধ আপনি স্বীকার করেন।
হ্যাঁ স্যার ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই স্যার, যেটা আপনার সাথে ডিসএগ্রিতে যাওয়ার কোনো আমার অপশন নেই, যেহেতু আপনি একটা পাইলেও পাইছেন স্যার।
তাহলে এখন থেকে কি করবেন? এখন কি করবেন? এখন থেকে প্ল্যান কি আপনার?
ইনশাল্লাহ স্যার যে ফাইন্ড আউটটা ধরে দিয়েছেন স্যার, ইনশাল্লাহ এটা থেকে দেখবেন যে নেক্সট আসলে এক পিসও পাবেন না। এখন তো হয়তো স্যার হাতে কোনো 4 থেকে 5টা পাইছেন।
থাকবে না,
সত্যি কথা যেটা আপনার এই যে 1 2 3 4 4 5টা, আর উনি ভাইয়ে যেটা বলছে এটা ইয়েটা, এটা আপনি ভিতরে দেখেন ভাই, ডেট সবই আছে। এটা আমরা যখন কিছু মাল থাকে না তখন
এটা তো আমি রাইখেই দিলাম।
আর 5টা পাওয়া গেছে।
না না এটা ডেট আছে।
এতগুলো দেখলাম, তারপর উনি স্বীকারই করতে চান না।
না না স্যার, আমি প্রথমে কিন্তু স্বীকার করছি, আমি স্বীকার করছি স্যার প্রথমে।
আচ্ছা, ঠিক আছে,
ডেট আপনি কই দেখতেছেন? এটা ডেট তো এখানেই লেখা ফেব্রুয়ারি।
এই যে ফেব্রুয়ারি 26 সাল, ফেব্রুয়ারি 26
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার, এটা কিন্তু বেশি স্যার।